এই রবিন।
বলো বাবা।
তোর শ্বশুরের শুনলাম শরীর খারাপ, তা তাকে একটু দেখে আয় গিয়ে।
আচ্ছা, দেখে আসি।
এই, এখন কোথায় যাচ্ছিস? বলদ কোথাকারের, এইভাবে শ্বশুর বাড়ি যাবি? একটু ভালো পোশাক আশাক পরে ভালোভাবে যাবি। আর শোন।
বলো।
তোর শ্বশুরকে গিয়ে জিজ্ঞাসা করবি, সে তো অসুস্থ, গিয়ে জিজ্ঞাসা করবি যে বাবা কেমন আছেন।
ঠিক আছে।
নিশ্চয়ই কিছু একটা বলবে যে ভালো টালো এরকম, বলবি যে বাহ বেশ ভালো, আমরা তো এটাই চাই। তারপরে জিজ্ঞাসা করবি যে কি ওষুধ খাচ্ছেন, সে তো বলবে যে এই ওষুধ খাচ্ছি। তুই বলবি বাহ খুব ভালো ওষুধ, রোজ খেয়ে যান, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন।
হ্যাঁ ঠিক আছে।
আর সব কথা কিন্তু হেসে হেসে জিজ্ঞাসা করবি। তারপরে জিজ্ঞাসা করবি যে কোন ডাক্তার দেখাচ্ছেন, নিশ্চয়ই ডাক্তারের নাম বলবে। তখন বলবি যে খুব ভালো ডাক্তার, বেশ নাম করা ডাক্তার, আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
কি মাথায় গেল তো কি কি বলেছি? সেগুলো জিজ্ঞাসা করবি কিন্তু সব পর পর।
ঠিক আছে।
যা।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
আহ, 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 আর ভালো, এর থেকে মরে গেলেই ভালো হতো বাবা।
বাবা ভালো আছেন? বাহ, এটাই তো আমরা চাই। তা কি ওষুধ খাচ্ছেন?
ঘোড়ার ডিম খাচ্ছি।
বাহ বাহ বাহ, খুব ভালো ওষুধ। ওষুধগুলো রোজ খেয়ে যাবেন, এইভাবে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। বাবা, কোন ডাক্তার দেখাচ্ছেন?
যমরাজকে দেখাচ্ছি।
বাহ বাহ বাহ, খুব ভালো ডাক্তার, বেশ নাম করা ডাক্তার, তাড়াতাড়ি আপনি সুস্থ হয়ে যাবেন।
আহ!